যে আপনি একটা লেটার প্রেরণ করেছেন, যেখানে লেখা আছে আপনি তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট থেকে অব্যাহতি চাইছেন, মাননীয় মমতা ব্যানার্জিকে চিঠি দিয়েছেন, সে বিষয়ে আপনার প্রাথমিক প্রতিক্রিয়া?
আমাকে প্রেসিডেন্ট অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, সময়ও কম ছিল, আর বেশ কিছুদিন ধরে আমার ব্যক্তিগত কিছু অসুবিধার জন্য আমি তৃণমূলে দায়িত্ব পালন করতে পারছিলাম না, সেই জন্য আমি রেজিগনেশন দিয়েছি। এবং আমাকে প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কাছে কৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ জানিয়েছি।
কেন হঠাৎ করে?
ব্যক্তিগত কারণে আমি অনেকদিন, আপনারাই দেখছেন, আমি ইলেকশনের পরে আর কাজ করার মতো সব ব্যক্তিগত কারণে অসুবিধার জন্য আমি সময় দিতে পারছিলাম না। তো পদ আঁকড়ে রাখলে একদিন আপনারাও বলতে আরম্ভ করতেন, বলে পদ আঁকড়ে রেখেছে কিন্তু দলের জন্য কোনো কাজ করে না, কোনো কিছুতে দেখা যায় না। আমি তো আমার মনে হয়েছে যেহেতু আমি কাজ করতে পারছি না, সেই জন্য আমার রেজিগনেশন দেওয়াই উচিত, সেই কারণে আমি রেজিগনেশন দিয়েছি।
কবে নাগাদ চিঠি প্রেরণ করেছেন?
আজকে তো এখন থেকে আধা ঘন্টা আগে।
ওইখান দিয়ে কি কোনো আপনাকে
না, মাত্র আমি পাঠিয়েছি।
কি বলবেন মাননীয় মমতা ব্যানার্জি?
মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ, উনি আমাকে দায়িত্ব দিয়েছিলেন, এটা তো একটা সম্মান, কিন্তু আমার ব্যক্তিগত কারণে আমি কাজ করতে পারিনি। আর এখন সে কাজ করার মতন আমার ব্যক্তিগত কিছু প্রবলেমের জন্য অসুবিধা, সেই জন্য আমি রেজিগনেশন দিয়েছি।
দল যদি আপনাকে অব্যাহতি না দেয় তাহলে?
আমি কাজ করতে পারবো, আমার কতগুলি পারিবারিক অসুবিধা আছে, সবগুলি মিলিয়ে তো আমি সিদ্ধান্ত নিয়েছি। পদ ধরে রাখার কোনো কারণ নেই কাজ না করলে, ওটা সব দিক থেকে আমি সমালোচিত হব যদি আমি কাজ করবো না অথচ পদ ধরে রাখলাম।
এরকম কোনো কিছু রয়েছে যেহেতু নির্বাচনে বড় রেজাল্ট হয়েছে না, তার জন্য?
না না, নির্বাচনের রেজাল্টে গিয়ে প্রধানমন্ত্রী আমাদের সবচেয়ে শক্তিশালী প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রিয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী একসময় চরম বিপর্যয় ঘটেছিল ইলেকশনে। 27 মাসের মাথায় তো সেই ইন্দিরা গান্ধী আবার ভারতবর্ষের 2/3 মেজরিটি নিয়ে সরকার গঠন করেছে। ত্রিপুরার যে কংগ্রেস এর আগের ইলেকশনে 1.78% ছিল, আজকে এই ইলেকশনে তিনজন জিতে এসছে, অন্যরাও লড়াই করেছে। সুতরাং রাজনীতিতে কখনো বিপর্যয় হলো, রাজনীতিতে তো হার জিত আছেই, রেজাল্ট খারাপ হয় সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। খারাপ হলে যে জায়গাতে আছে তৃণমূল নিশ্চয়ই চেষ্টা করবে সেটাকে শক্তিশালী করার।
পুরোনো দলে কি ফিরে যেতে চাইছেন না নতুন দল?
আমি এখনো কোনো সিদ্ধান্ত নেই, সিদ্ধান্ত নিলে আপনারা জানতে পারবেন।
বাবা, ছুটিটা ক্যান্সেল হয়েছে। শোনো না বাবা, একটা ইম্পর্টেন্ট মিশনের জন্য আমার জম্মু কাশ্মীর যেতে হচ্ছে।
সাবধানে থাকিস। ও কাছে না থাকলে এই বয়সে কনস্ট্রাকশনে এত বড় কাজ আমি একা সামলে উঠতে পারবো না।
আরে বাবা, রিল্যাক্স। তুমি শুধু আমাদের বাড়িটার ডিজাইনটা সিলেক্ট করে দাও। শোনো, আমাদের ছেলে যেমন দেশ রক্ষা করতে পারে।
মা!
বাবাই!
আমার বাবা, আমার বাবা।
Finally mission is complete.
Yes!
Dreams come true.
আমাদেরও।
শুধু স্বপ্ন দেখুন, পূরণ করার দায়িত্ব আমাদের। নির্মাণ কনস্ট্রাকশন সার্ভিসেস।